ফেসবুক আইডিতে আপনি যে স্টোরিগুলো আপলোড করেছেন বা স্টোরিগুলো পোস্ট করেছেন ওইগুলো কিন্তু 24 ঘন্টা পরে আপনা আপনি কিন্তু ডিলিট কিন্তু হয়ে যায়। এখন আপনার যদি ওইগুলো আবার কোনো রকম প্রয়োজন হয়ে থাকে ওইগুলো আপনি আবারও ডাউনলোড করবেন অথবা আপনি দেখবেন, আপনি কিন্তু চাইলে এটা কিন্তু করতে পারবেন। কিভাবে করবেন তার জন্য আপনি কি করবেন, সবার আগে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা গুগল প্লে স্টোর রয়েছে, আপনি কি করবেন এখানে চলে আসবেন। তো গুগল প্লে স্টোরে আপনি যখন চলে আসবেন এখান থেকে আপনি সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি সার্চ বারে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি সার্চ করবেন ফেসবুক লিখে। তো এখান থেকে আপনি ফেসবুক লিখে সার্চ করবেন এবং এখান থেকে দেখতে পাবেন ফেসবুকটি এখান থেকে চলে আসবে। এবং যদি কোনো রকম এখান থেকে আপডেট চাই আপনি অবশ্যই এখান থেকে আপডেটটি করে নেবেন ফেসবুকটি। তো এখান থেকে ফেসবুকটি আপডেট করে নেওয়ার পর তো যদি কোনো প্রকার আপডেট না চাই তাহলে আপনি কি করবেন, এখান থেকে চলে আসবেন আপনার ফেসবুকে। তো ফেসবুকে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে উপরে দেখতে পাবেন এরকম একটি থ্রি ডট আইকন থাকবে, এখানে প্রত্যেকের ফেসবুকে কিন্তু থাকে। আপনি কি করবেন, এখান থেকে এই থ্রি ডটে ক্লিক করবেন। এইখানে আপনি যখনই ক্লিক করে দিবেন আপনার সামনে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি উপরে দেখতে পাবেন এই যে একটি সেটিং আইকন এখানে থাকবে, আপনি এখান থেকে সেটিং আইকনে ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে সেটিং আইকনে ক্লিক করে দিবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনি নিচে চলে আসবেন, এখান থেকে আরো নিচে চলে আসবেন, একদম নিচে আসতে আসতে প্রায় আপনি একদম শেষের দিকে চলে আসবেন। তো এখান থেকে একদম নিচে আপনি এখানে একটি অপশন পেয়ে যাবেন অ্যাক্টিভিটি লক নামে। তো আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে অ্যাক্টিভিটি লকে ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অ্যাসিভ নামে একটি অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় আপনি যখন ক্লিক করে দিবেন এইখান থেকে আপনি উপরে দেখতে পাবেন স্টোরি অ্যাসিভ নামে একটি অপশন এখানে থাকবে। তো আপনি এখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এখান থেকে দেখতে পাবেন আপনার এই যে স্টোরিগুলো আপনি 5 বছর 10 বছর আগে যখনই আপনি আপলোড করেন না কেন ওই সমস্ত পুরানো স্টোরি কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন এবং আপনি এগুলো কিন্তু ডাউনলোড কিন্তু করতে পারবেন। তো এগুলো ডাউনলোড করার জন্য আপনি ওই স্টোরির উপরে ক্লিক করবেন এবং স্টোরিতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে উপরে দেখতে পাবেন থ্রি ডট থাকবে, এখানে আপনি এই জায়গায় ক্লিক করবেন। তো এই থ্রি ডটে আপনি যখন ক্লিক করবেন এখান থেকে দেখতে পাবেন এই যে সেভ ফটো, এখানে ক্লিক করলে কিন্তু আপনি এই স্টোরিটা কিন্তু ডাউনলোড কিন্তু আপনি করে নিতে পারবেন আপনার গ্যালারিতে।